ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এবার আমরা শাব্দিক অর্থটা জানি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
শহর
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, খুব মনোযোগ সহকারে শুনুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুর কাউ, তোমরা রুকু করো, উসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের প্রভুর ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, প্রত্যেক ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাইবা। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার সফলতার মাপকাঠি হিসাবে কয়েকটা বিষয় আলোচনা করেছেন। এর মধ্যে একটা বিষয় হলো উসজুদু, তোমরা সিজদা করো। আর আমার আজকের আলোচ্য বিষয় হলো সিজদা সম্পর্কে। আল্লাহ বলছেন উসজুদু, আমার আদেশ করতেছেন তোমরা সিজদা করো। তাহলে সিজদা এটা ফরজ একটা বিধান। সিজদা কতটুকু গুরুত্বপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের দুইজনকে সিজদা করার এবং যারা সিজদা করবে তাদের জন্য মসজিদ পরিষ্কার করার জন্য আদেশ করতেছে। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত পঁচিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে বানাইলাম, মাসাবাতান লিন্নাস, মানুষের জন্য মিলন কেন্দ্র, ওয়া আমনা এবং নিরাপদ স্থান। বায়তুল্লাহ শরীফ যেটা কাবা ঘর, এটা মানুষের জন্য নিরাপদ একটা স্থান এবং মানুষের জন্য একটা মিলন বা একত্রিত হওয়ার জায়গা। এই যে মাসাবা, সাবা ইয়াসুবু, এর অর্থ হলো প্রত্যাবর্তন করা। এক জায়গায় একবার যাওয়ার পর আবার যাওয়া, একবার যাওয়ার পর আবার যাওয়া। অর্থাৎ কাবা শরীফ এমন একটা ঘর, যতবার যে মানুষ যায় তার মনের তৃপ্তি মিটে না। একবার হজ উমরা করে আসলো, আবার চায়, আবার মন চায় আবার যাওয়ার জন্য। আবার যদি হজ উমরা করে আসে, মনটা যেন শান্ত হয় না, আবার যাওয়ার জন্য ছটফট করে। তাহলে মাসাবা, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন এটা এমন একটা জায়গা যেটা প্রত্যাবর্তন স্থল, অর্থাৎ এই জায়গায় যাওয়া লাগে, এটা মিলন কেন্দ্র। এরপরে আল্লাহ বলছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসল্লা নামাজের স্থান হিসাবে গ্রহণ করো। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল। এবার আল্লাহ বলছেন, আমি ইব্রাহিম নবীকে এবং ইসমাইল এই দুইজনকে দায়িত্ব দিলাম। কি দায়িত্ব দিলেন আল্লাহ? তোমরা দুইজন পরিষ্কার করবা বাইতিয়া, কাবা ঘরকে, আমি আল্লাহর ঘরকে তোমরা দুইজন পরিষ্কার করবা। এখন কাদের জন্য পরিষ্কার করবেন? আল্লাহ বলছেন লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। যারা বায়তুল্লাহ তওয়াফ করবে, যারা বায়তুল্লাহ এতেকাফ করবে এবং রুকু সেজদা করবে, তাদের জন্য বায়তুল্লাহকে পরিষ্কার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাইলকে আদেশ করতেছেন যে তোমরা কি করো, আমার ঘর বায়তুল্লাহকে পরিষ্কার করো। কাদের জন্য? যারা তওয়াফ করবে, এতেকাফ করবে, রুকু সিজদা করবে। তাহলে রুকু সেজদার এত দাম, একজন নবীকে আদেশ করতেছেন দুনিয়ার সব মানুষ এখানে আসবে হজ উমরা করার জন্য, এসে নামাজও পড়বে, উমরা করবে, এতেকাফ করবে, তাওয়াফ করবে, এই সব কিছুর জন্য তোমরা বায়তুল্লাহকে তাওয়াফ কি করো, পরিষ্কার করো। এক দুইজন নবীকে আদেশ করতেছেন বায়তুল্লাহ পরিষ্কার করার জন্য।